হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আমি অসুস্থ, তারপরও আমি আজকে লাইভে আসছি আপনাদের সাথে। লাইভ বলতে হচ্ছে গিয়ে আমি যেই ব্লগে আসছি আর কি, আপনাদের সাথে আছি। সো আজকের টপিক হচ্ছে গিয়ে আপনারা নতুন অবস্থায় কিভাবে ব্লগ শুরু করবেন। আমি কিছু সাজেস্ট করব যে আপনারা নতুন অবস্থায় কোনো বড় ধরনের কোনো ইনভেস্ট করবেন না। সো আমি যেভাবে শুরু করেছি এটা আমি শেয়ার করছি আপনাদের সঙ্গে। আমি প্রথমে একটা হেলমেট স্ট্যান্ড কিনি, হ্যাঁ, 400-500 থেকে 600 টাকা দিয়ে, প্লাস হচ্ছে গিয়ে একটা স্মার্টফোন, যেটা আমার হাতের ফোনটা দিয়ে আমি ভিডিও চালিয়ে যাচ্ছি। সো নতুন অবস্থায় আমি সবাইকে সাজেস্ট করব শুধু জাস্ট আর একটা মাইক্রোফোন কিনুন, মানে মোটামুটির লেভেলের মধ্যে, যেটা যেতটুকু সাধ্য অনুযায়ী একটা মাইক্রোফোন নেন, এই এতেই চলবে আপনারা প্রথম অবস্থায়। যখন দেখবেন চ্যানেলটা ইমপ্রুভ হচ্ছে তখন পরবর্তীতে আপনারা ইনভেস্ট করুন যে না, আমার চ্যানেলটা ভালোই ইমপ্রুভ হচ্ছে, আমি এখন ইনভেস্ট করলে আমি কোনো দিকে লস হব না। সো এটা দিয়ে আপনারা স্টার্ট করুন। আর মাস্ট বি মোটো ব্লগ করতে গেলে বাইক মাস্ট বি লাগবে। সো আমার একটা বাইক আছে, এর জন্য আমি হচ্ছে গিয়ে মোটো ব্লগগুলো করার একটা উদ্যোগ নিয়েছি। যদি আপনাদের ভালোবাসা এবং দোয়া থাকে অবশ্যই সামনের দিকে আগাবো ইনশাল্লাহ। সো দেখেন আমার হচ্ছে গিয়ে এই যে এখন যে বর্তমান ভিডিওটা করছি এটা আমার স্মার্টফোন হাতের, ভালোই ক্লিয়ার দেখা যাচ্ছে কিন্তু, হ্যাঁ, স্পষ্ট। কিন্তু আমি হচ্ছে গিয়ে আমার চিন্তা আছে যখন আমার চ্যানেলটা ইমপ্রুভ হবে তখন আমি আরও মানে ভালো কিছু হচ্ছে গিয়ে ভালো ক্যামেরা অথবা হ্যাঁ অ্যাকশন ক্যামেরার দিকে আমি মুভ করব। সামনে আমার চিন্তা ভাবনা আছে, যেহেতু আমার চ্যানেলটা ভালোই ভিউ হচ্ছে কিন্তু সাবস্ক্রাইবটা কম হচ্ছে আর কি। এখন আপনাদের ভালোবাসা আমি ঠিকমতো পাচ্ছি না, ঠিকমতো পেলে আমি সামনের দিকে অবশ্যই আগাবো। তো ভালো ভালো ভিডিও পেতে আমাকে হেল্প করুন, আপনাদের সহযোগিতা চাই, আপনাদের ভালোবাসা চাই, দোয়া চাই। তো আজকের ভিডিওটা আমি আর বেশি বড় করব না। আমি হচ্ছে নতুন ইউজারদেরকে বলবো, যারা মোটো ব্লগ করবেন তারা এই কয়েকটা জিনিস নিয়ে আপনারা হচ্ছে মাঠে নামেন, বেশি কোনো ইনভেস্ট করার প্রয়োজন নেই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আমি কথা স্টপ করে দিলাম। আমার বয়সটাও বেশি ভালো না, ঠান্ডা লেগে আছে। সবাই ভালো থাকবেন।